বন্ধুরা, গরমে ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে যদি করতে চাও তাহলে অ্যালোভেরার এই ফেসিয়াল করে নাও। হ্যাঁ বন্ধুরা, বাড়িতেই এই অ্যালোভেরা ফেসিয়াল গরমে তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল নরম ঝকঝকে রাখবে, ঘাম হবে না। এছাড়াও ত্বকে র্যাশ, চুলকানি, রোদে পোড়া দাগ দূর করবে এই অ্যালোভেরা ফেসিয়াল। এই জেল ত্বকে লাগালে ত্বক যেমন উজ্জ্বল, মসৃণ এবং ঝকঝকে হয়, এছাড়াও বয়সের ছাপ কিন্তু পড়তে দেবে না এই অ্যালোভেরা। তো বন্ধুরা, এখানে দেখো আমি গাছের অ্যালোভেরা নিয়ে নিয়েছি। অ্যালোভেরা শুধু নিলে হবে না, গাছের যেটা টাটকা অ্যালোভেরা সেটা নিতে হবে। বাজারের অ্যালোভেরাটা কিন্তু এটাতে কাজ হবে না। তো দেখো এখানে আমি কিছুটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি, গাছের অ্যালোভেরা, আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। এই অ্যালোভেরাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা কেটে নিতে হবে। অ্যালোভেরা দেখো উপর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন এটাকে দু টুকরো করে নিচ্ছি। এই অ্যালোভেরাটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, এটা আমরা খেতেও পারি, আমাদের পেটের জন্য যেমন ভালো, চুলের জন্য, ত্বকের জন্য খুবই উপকারী এই অ্যালোভেরা। তোমরা হয়তো সবাই জানো এই অ্যালোভেরার মধ্যে অনেক ধরনের উপাদান রয়েছে যেগুলো আমাদের ত্বকের জন্য, চুলের জন্য, পেটের জন্য খুবই উপকারী। তো এই দুই টুকরোর মধ্যে একটা টুকরো আমি এই চাকুর সাহায্যে একটু ঝিরিঝিরি করে কেটে দিলাম, একটু গেঁথে নিলাম। এবার চিনি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে চিনি নিয়ে নিয়েছি। এখানে এক চামচ মতো চিনি, এই যে অ্যালোভেরার টুকরোটা আমি গেঁথে নিয়েছি তার মধ্যে এক চামচ মতো চিনি নিয়ে নিলাম। আর মুখটা দেখতে পাচ্ছ আমি ভালো করে জল দিয়ে ধুয়ে এসেছি। এখন অ্যালোভেরা ফেসিয়ালটা করব। তো প্রথমে আমি চিনি দিয়ে আর অ্যালোভেরাটা দিয়ে স্ক্রাব করে নেব, তারপর অ্যালোভেরা ফেসিয়ালটা করব। তো বন্ধুরা স্ক্রাব করতে হবে, দেখো। তো এটা দেওয়ার পর তোমরা উজ্জ্বলতা দেখে অবাক হয়ে যাবে, জাস্ট অবাক হয়ে যাবে। এই অ্যালোভেরার যে এত গুণ, ত্বকের জন্য ভীষণ উপকারী, ত্বকটাকে এত গ্লোয়িং করে দেবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। এটা করা একটু ঝামেলা যদিও, যেহেতু এটা একদমই জেল আকারে থাকে, এটা করতে একটু সমস্যা হয়, তবুও এটা যদি একবার করে নিতে পারো স্কিনের মধ্যে দেখবে তোমরা একদম গ্লোয়িং হয়ে যায়, ত্বকটা উজ্জ্বল ফর্সা ঝকঝকে চকচকে হয়ে যায়। এছাড়াও আমরা যদি এই অ্যালোভেরাকে প্রত্যেক সপ্তাহে একদিন বা দুদিন করে লাগাতে পারি তাহলে কখনোই বয়সের ছাপ পড়বে না, স্কিনটা থাকবে টান টান আর মসৃণ হয়ে যাবে। স্কিনের মধ্যে কোনো দাগ ছোপ, কালো ভাব, ট্যান কিচ্ছু থাকবে না, রোদে পোড়া ভাব কিচ্ছু থাকবে না। এই অ্যালোভেরার এমন গুণাগুণ। তো বন্ধুরা আমি লাগিয়ে নিলাম, আর এখন হাত দিয়ে একটু স্ক্রাব করব।
তো চিনি আর এই অ্যালোভেরা দিয়ে শুধু করেছি, তাতেই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে, স্কিনটা একদম গ্লোয়িং হয়ে গেছে। তো এইভাবে তোমরা মুখের মধ্যে প্রথমে এই চিনি আর অ্যালোভেরা দিয়ে প্রথমে স্ক্রাব করে নেবে। তোমরা উজ্জ্বলতা দেখে অবাক হয়ে যাবে। এই অ্যালোভেরার এত গুণ, অ্যালোভেরার মধ্যে অনেক ভিটামিন, প্রোটিন অনেক কিছু রয়েছে, ভিটামিন সি রয়েছে। তো স্কিনটা এত সফট হবে তোমরা দেখে অবাক হয়ে যাবে। আমি তো স্কিনটা দেখে অবাক হয়ে যাচ্ছি। স্কিনটা সফট হয়ে যায়, এছাড়াও ঝকঝকে চকচকে হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো দাগ ছোপ কিচ্ছু থাকে না, আর নরম তুলতুলে হয়ে যায় স্কিনটা। তো এইভাবে মুখের মধ্যে প্রথমে লাগিয়ে নিয়ে তারপর মুখটাকে পরিষ্কার করে ধুতে হবে। তো 10 মিনিট মতো রেখে দিতে হবে এইভাবেই। তারপর একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে ভালো করে মুছে নেবে। তো আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, তাতেই যতটা গ্লোয়িং হয়ে গেছে স্কিনটা, ঝকঝকে চকচকে হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, স্কিনটা খুব সফট হয়ে গেছে। এই অ্যালোভেরার এমনই গুণাগুণ। এটা অবশ্যই করে তোমরা দিনে বা রাত্রে লাগাতে পারো, রাত্রেও লাগাতে পারো। দিনে লাগালে তোমরা যখন রোদ্রের থেকে আসবে তখন এটা লাগাতে পারো। তো দেখো স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে। এখন অ্যালোভেরা ফেসিয়ালটা করব। একটা টুকরো রেখে দিয়েছিলাম, সেই টুকরোটা একটু ছেঁচে নেব। তোমরা চাইলে মিক্সিতে এটা বেটে নিতে পারো। তো আমি এই গ্রেটারের মধ্যেই গ্রেট করে এর জেলটাকে বের করে নিচ্ছি। তো দেখো একটা টুকরো আমি স্ক্রাব করেছি, আরেকটা টুকরো এই গ্রেটারটা দিয়ে জেলটাকে বের করে নিলাম। এর জেলটা বের করা একটু সমস্যা যদিও, এটা যদি একবার বের করে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। এই অ্যালোভেরাটা জেলটা আমি বের করে নিয়েছি, একটা বাটির মধ্যে এই জেলটাকে নিয়ে নিচ্ছি এবার। তো অ্যালোভেরা জেলটাকে বের করে নিয়েছি। তো এর মধ্যে আর দুটো উপাদান আমি মেশাবো এই ফেসিয়ালটা করার জন্য, সেগুলো আমাদের ঘরেই থাকে। প্রথমে জেলটাকে নিয়ে নিলাম, আর এই জেলের মধ্যে আমরা মেশাবো হচ্ছে আলু, আলুর রস মেশাবো। তো একটা আলুকে গ্রেট করে এর থেকে রসটাকে বের করে নিচ্ছি। তো আলুটা ভালো করে ছেঁচে নিয়েছি, এবার এর থেকে রসটাকে বের করে নিচ্ছি। আলুর রসটাকে বের করে নিলাম। আলুর রস আর অ্যালোভেরা এই দুটো মিলে মিশে এত সুন্দর কাজ করবে স্কিনের মধ্যে, তোমরা ভাবতেও পারবে না। স্কিনে কোনো ধরনের ট্যান থাকবে না, কোনো ধরনের দাগ ছোপ, কালো ভাব, কালচে ভাব কিচ্ছু থাকবে না। এর মধ্যে নিয়ে নেব চাল গুঁড়ো। তো এখানে 1 থেকে 1.5 চামচ মতো চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ভালো করে মেশাতে হবে। এটা মিশতে চাইবে না, কিন্তু এটা ভালো করে মেশাতে হবে। এটা যদি একবার মিশিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই ফেসিয়ালটা খুব কাজে দেবে। এই আলু, অ্যালোভেরা আর হচ্ছে চালের গুঁড়ো, এই তিনটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লাগাবো। স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে প্রথম স্টেপেই। এখন এই ফেসিয়ালটা মুখের মধ্যে লাগাতে হবে।
তো এটা মুখের মধ্যে একটু টেনে টেনে লাগাতে হবে, যেহেতু খুবই জেল এটা, তো এটা লাগানো একটু সমস্যা হয় যদিও এটা লাগিয়ে নেবে। এটা দিনের বেলা যদি তোমরা করো বাইরে থেকে এসে, তাহলে এটা বানিয়ে ফ্রিজে রেখে দেবে, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা এটা লাগাবে, মুখের মধ্যে একটা স্মুদিং একটা খুব সুন্দর এফেক্ট দেবে, খুব ভালো লাগবে, স্কিনটা ঠান্ডা হয়ে যাবে, স্কিনের মধ্যে কোনো ধরনের ট্যান র্যাশ চুলকানি কিচ্ছু থাকবে না। এই এলোভেরার কিন্তু এত গুণ। আর সবথেকে বড় কথা, বয়সের ছাপ পড়তে দেয় না এই অ্যালোভেরা। এলোভেরার জেল যদি আমরা নিয়মিত লাগাতে পারি তাহলে মুখের মধ্যে কোনো ধরনের দাগ ছোপ তো থাকবেই না, স্কিনটা টান টান থাকবে, স্কিনে বয়সের ছাপ পড়বে না, সবসময় ইয়ং ইউথফুল থাকবে। তো এটা দেখো পুরো মুখের মধ্যে আমি লাগিয়ে নিলাম, বেশিক্ষণ লাগবে না, মোটামুটি 10 থেকে 15 মিনিট যদি এটা মুখের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে স্কিনের মধ্যে দারুণভাবে এই অ্যালোভেরা কাজ করবে। তো এটা প্রত্যেক দিন করার দরকার নেই, এটা সপ্তাহে তোমরা দুদিন করে করতে পারো। তো দেখো 10 থেকে 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম, এখন একটু শুকিয়ে গেছে, একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এটা উঠানো কিন্তু একটু সমস্যাই, এটা ঘষে ঘষে একটু উঠিয়ে নিলাম। তারপর মুখটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। স্কিনটা তোমরা দেখে অবাক হয়ে যাবে। আমি মুখটাকে ধুয়ে পরিষ্কার করে আসলাম নর্মাল ট্যাপ ওয়াটার দিয়ে, আর স্কিনটা দেখতে পাচ্ছ কত সফট হয়ে গেছে আর ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। স্কিনের মধ্যে কোনো ধরনের ট্যান থাকবে না, কোনো ধরনের দাগ ছোপ থাকবে না। আর সবথেকে বড় কথা, স্কিনটাকে তোমরা হাত দিয়ে এতটা সফট দেখতে পাবে যে তোমরা ভাবতেও পারবে না। তারপর মুখটা ধুয়ে আসার পর তোমরা চাইলে একটু গোলাপ জল মুখে লাগিয়ে নিতে পারো। এইভাবেই তোমরা রাতে যদি করো তাহলে রাত্রে শুয়ে পড়বে, তাহলে দেখবে সকালবেলা উঠে স্কিনটা একদম সফট হয়ে থাকবে আর কোনো ধরনের দাগ ছোপ কিচ্ছু থাকবে না। এই এলোভেরার এমনই গুণাগুণ, এই অ্যালোভেরা ফেসিয়ালটা তোমরা করে নিতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।